উমারপোথা বিপ্লব সংঘের এবছর তাদের শ্যামা পূজার 41তম বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের ভাবনা রবি অঙ্গনে শ্যামা মা। দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে এবং দেশ জুড়ে যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে কিন্তু অবহেলিত করা হচ্ছে এবং সেই বাংলা ভাষাকে অবহেলিত যাতে না করা হয় সেই কারণেই কিন্তু এই উমারপোথা যে বিপ্লব সংঘ, সেই বিপ্লব সংঘের এবছর তাদের ভাবনা রবি অঙ্গনে শ্যামামা। এবং মণ্ডপের চারিদিকে সহজ পাঠের একাধিক যে আমরা যে পড়েছিলাম অ আ থেকে আরম্ভ করে ক খ থেকে আরম্ভ করে বিভিন্ন যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে কিন্তু এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। এবং এই মণ্ডপের ভিতরে ঢুকলেই বোঝা যাবে যে বাংলা ভাষা আমাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষা কতটাই গর্ব। সেই ভাবনাকে মাথায় রেখে কিন্তু এই উমারপোথা যে বিপ্লব সংঘ, সেই বিপ্লব সংঘের যে পূজা মণ্ডপ তারা তৈরি করেছেন।
এখানকার মানুষ দেখছে একটা নতুন ভাবনা যে সহজ পাঠ বাংলা মাধ্যম, যে আজকে রবি অঙ্গনে শ্যামা মা, তো এটা একটা নতুন ভাবনা যে আজকে সারা বাংলা জুড়ে যে আমাদের বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন হচ্ছে বা বিভিন্ন রকম অবহেলিত হচ্ছে, সেই জায়গাটাতে আমরা সমাজকে তুলে ধরছি যাতে আরও সাধারণ মানুষ বুঝতে পারে।
আমরা শহর অঞ্চলে দেখেছি অনেক বড় বড় মণ্ডপ হতে বা হয়, প্রচুর লোকজন হয়, কিন্তু আমরা সেটা গ্রাম্য এলাকায় ওরম হয় না অতটা। আমরা তাই বড় করে একটা ভাবনা বা চিন্তা ভাবনা করি যাতে আমাদের গ্রামের মানুষ সবাই এসে দেখে আনন্দ পায়, উপভোগ করে, আমরাও খুব আনন্দ পাই পুজো করে।